আজকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করবো। আমি আজকে একটা মেক্সিকান, অনেকটা মেক্সিকান আমেরিকান টাইপের, ভেনিজুয়েলা ভেনিজুয়েলা মেক্সিকান, ও যাই হোক সামথিং লাইক that.
ভেনেজুয়েলার ভেনেজুয়েলা, হ্যাঁ ভেনেজুয়েলা ফুড, অনেকটা maximum Venezuela food সে বলতে গেলে সেটা সে।
আমি আমি শিখেছি, সেটা রান্না করব সুন্দর করে, আপনাদের সাথে শেয়ার করব, কেমন হয় আমাকে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
হ্যালো,
আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। অনেক অনেক দিন পর আপনাদের কাছে একটা ব্লগ নিয়ে আসছি।
বেশি ভালো ছিলাম না।
আমরা অনেক অসুস্থ ছিলাম, ওরকম কিছু বলা হয় নাই।
হ্যাঁ,
আমরা প্রচুর অসুস্থ ছিলাম, এমন ঠান্ডা পড়েছে, এরকম ঠান্ডা জ্বর হয়েছে। আমার হাজবেন্ডের তো একটু এখন ভালো হয়েছে, আমার
সে জ্বর হয়েছে, তারপর সে আমাকে দিয়েছে, তারপর আমি জ্বরে ভুগেছি।
হ্যাঁ আমি একটু ভালো হয়েছি, তারপরে সে তার তার হয়েছে, তারপরে তাকে আমি সেবা যত্ন করছি।
হ্যাঁ,
প্রথম আমার হয়েছে, সে আমাকে সেবা যত্ন করছে, তারপর তাকে আমি সেবা যত্ন করছি।
আমি একটু বেশি করেছি।
না, আমি একটু বেশি করেছি, আমি তোমারে বেশি করেছি।
হ্যাঁ, আমি ওজন করে দেখেছি, আমি একটু, আর আমি জোর করে ওষুধ খেয়েছি।
আমি চা বানিয়ে বানিয়ে খাওয়াইছি, তারপর থালা বাসন ধুইতে দেই নাই, তারপর রান্না তোমার জন্য স্যুপ পাকাইছি।
তুমি তো ওষুধ খেতে চাও না। সে কোনো ওষুধ খেতে চায় না। একটা লোক ওষুধ না খেলে কিভাবে ঠিক হবে? না ওষুধ খাবো না, খাবো না, খাবো না, যাই হোক কেন, কোনো ওষুধ খেতে চায় না।
যাই হোক, আজকে একটা জিনিস আজকে আচ্ছা যাই হোক, আজকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করবো। আমি আজকে একটা মেক্সিকান, অনেকটা মেক্সিকান আমেরিকান টাইপের, ভেনিজুয়েলা ভেনিজুয়েলা মেক্সিকান, ও যাই হোক সামথিং লাইক that.
ভেনেজুয়েলার ভেনেজুয়েলা, হ্যাঁ ভেনেজুয়েলা ফুড, অনেকটা maximum Venezuela food সে বলতে গেলে সেটা সে।
আমি আমি শিখেছি, সেটা রান্না করব সুন্দর করে, আপনাদের সাথে শেয়ার করব, কেমন হয় আমাকে জানাবেন। ওকে,
আচ্ছা কেমন হয় দেখাচ্ছি, তারপর দেখা যাবে, তাই না?
আমি দেখাবো কিভাবে কি।
আমি খেয়ে দেখবো, আপনাদেরকে বলবো কেমন হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, তুমি বলবা। তা আপনাদের সাথে আজকে শেয়ার করি আমি যে রান্নাটা রান্না করব।
আচ্ছা,
এটা হচ্ছে ওই যে বেল পেপার,
ক্যাপসিকাম, ছোট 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 ক্যাপসিকাম।
ওই যে ছোট ছোট আর কি।
আচ্ছা,
এটা আমার বন্ধু, আমার বন্ধু লুইস, সে শিখিয়েছে আমাকে রান্নাটা।
হ্যাঁ, লুইসের কাছ থেকে শিখেছ ভেনেজুয়েলান খাবার।
আমাদের লুইস ওইখানে আছে, দেখাতে পারো।
Hello Luis, how are you?
Fine, fine.
Yeah, Luis, my friend from Venezuela, and he cooks really good food, no spice, nothing, and not hot.
Mm-hmm.
And my husband
আমি খুব পছন্দ করি। তারপর আমি ওয়াইফকে বলছি তুমি লুইসের মতো রান্না করো, কারণ আমি মশলা খেলে আমার পেটের ভিতরে problem. Luis, you know always
Luis,
No, and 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 Dora is a good uh, and learner or good training trainer.
problem. Good to learn now, yes, and she knows how to cook now.
Okay. Yes, in order quickly.
Yeah, so she's gonna try to the Venezuela food, and Louis also gonna try, can he can really tell if it's good or not.
yeah, I'm try, and Louis,
Yeah.
সে খেয়ে দেখবে, সে বলতে পারবে এটা ভালো হয়েছে না খারাপ হয়েছে।
Yes.
he can try and he tell me
Very, very, very
Yes.
it's so good, it's so good food, thank
good student. Uh, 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 student and
Well, okay, okay, let me see first.
you Dola.
Okay, okay, let me see first.
<laughs> smart people.
So, okay, we'll see how you cook and we'll try.
তুমি এত যেভাবে করে বলতেছো, আমার রান্না মনে খুব খারাপ হয়।
Okay. না, ভালো হয়, ভালো হয়। তুমি আসলে যেটাই রান্না করো ভালো হয়। She cook good, right?
Mm-hmm.
Yeah, she cooks good.
Mm-hmm. Mm-hmm.
Okay, let's see.
কি অবস্থা?
তো আমি এখানে এই যে ব্রকলি কেটেছি, তারপরে বেল পেপার কেটেছি,
আচ্ছা, বেল পেপার, যেটাকে অনেকে ক্যাপসিকাম বলে, আমরা আমেরিকাতে বেল পেপার বলি।
তারপরে এই যে আমার সুন্দর বিফ, এটাকে আমি সুন্দর করে কেটে নেব।
হ্যাঁ, ওকে, কেটে দিবা।
হুম, এটাকে আমি সুন্দর করে স্লাইস করে কেটে নেব।
সরি, এখন আমার একটু ঠান্ডা আছে, ঠান্ডাটা অনেক দিন ধরে আছে, যার জন্য ভিডিওটা কিছুই করতে পারিনি। দেখি তো মাংসটা ভালোই তো না, স্টেকের মতো, তাই না?
হ্যাঁ, মাংসটা হুম
আচ্ছা আচ্ছা, এখন এটা তুমি ছোট করে কাটবে, তারপর রান্না করবে, তাই না? কি কি মশলা দেবে এটা দেখাবে, কারণ মশলাটা অনেকে হয়তো যদি তোমার রেসিপিটা দেখতে চায়, খেতে চায়, তাহলে তারা ঠিকভাবে করতে পারবে। ঠিক আছে, বুঝছো?
হুম
এক্সকিউজ মি। তো ঠিক আছে, তুমি কাটো, কাটার পরে দেখাবো না। হ্যাঁ,
দেখাতে পারো এখানে আমি কিভাবে কাটছি মাংসটা, আপনারা এভাবে করে কেটে নেবেন।
ও আচ্ছা আচ্ছা, লম্বা করে কেটে নিচ্ছ। আচ্ছা
হ্যাঁ, আমি অত ছোট করব না,
আচ্ছা আচ্ছা,
এটা তো গলে যাবে না, এটা স্টেকের মধ্যে, এটা স্টেকের মতো আস্তে আস্তে থাকবে, খেতে ভালো লাগবে।
এক্সকিউজ মি। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ও দেখা যাবে তখন, তুমি যখন রান্নাটা করো, করার পরে দেখ কেমন হয়, আর রান্না কিভাবে করো, কি স্পাইস দাও সেটা বলে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, দেখাবো না আবার।
সো একটা জিনিস মজার আছে, তুমি দেখতে পারো।
কি বলো?
মজা বলতে কি, এটা হচ্ছে আমার বাংলাদেশি মশলা জিনিসপত্র রাখার, আর এটা হচ্ছে আমার ভেনিজুয়েলা, আমেরিকান, ইটালিয়ান, মানে যাই হোক চাইনিজ, যেরকম ধরনের খাওয়া মানে বা আমেরিকান খাওয়া বলতে গেলে মশলা।
ও, বাংলাদেশি মশলা, হ্যাঁ, তোমার ভেনেজুয়েলা বা অন্য আমেরিকান ফুড, হ্যাঁ, ইটালিয়ান, হ্যাঁ, যা বানাও। আচ্ছা
তা আমি মশলাটা দুইটা দুই রকম রেখেছি, ভালোই লাগে দুই রকমের মশলা।
আচ্ছা,
তো এইখানে আমার অনেক পদের মশলা আছে, আমি দেখ,
দেখি কোনটা কি, আমি দেখি একটু।
তুমি এখানে একটা একটা করে দেখাতে পারো।
আচ্ছা, তো এটা হলো, দেখি এটা কি,
না দেখাও।
এটা হলো garlic herbs and black pepper sea salt mixed.
Yes, এটা হচ্ছে ইটালিয়ান সিজনিং, এটা হচ্ছে গার্লিক সল্ট,
এটা হলো ইটালিয়ান সিজনিং, এটা হচ্ছে তোমার গার্লিক সল্ট, হ্যাঁ, এটা হচ্ছে অরেগানো লিভস, এটা খুব ভালো, এটা ফ্লেভার আসে।
এইটা অরেগানো লিভস,
এটা হলো parsley flakes, parsley parsley, হ্যাঁ, এটা তো দেখিয়েছি।
তারপরে এটা parsley,
এটা হলো তোমার কারি পাউডার, এটা, হ্যাঁ এটা।
এটা হচ্ছে কারি পাউডার,
আর এটা হলো সালাদ সুপ্রিম সিজনিং, হ্যাঁ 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 হ্যাঁ, এটার জন্য।
এটা হচ্ছে সালাদ সিজনিং, তুমি সালাদ বানাও বা যে স্যুপ বানাও এটা দিতে পারো।
আর এটা তোমার রেড ক্রাশ পেপার, আমাদের দেশে যে এই যে শুকনা মরিচের ভিতরে যেটা থাকে।
এটা তো সবাই জানে, এটা সবাই জানে। তো আমি আসলে এইসব মশলা, হ্যাঁ আমি আসলে এইসব মশলা ইউজ করব আর রান্নাটা কিভাবে করি দেখাবো।
আর এটা ফুল ব্ল্যাক পেপার।
ধরো
আচ্ছা ঠিক আছে,
তা আমি এখানে এই যে অলিভ অয়েলটা দিচ্ছি। আমার হাজবেন্ড তো অলিভ অয়েল না দিলে সে অন্য তেলের খাবে না। আর এখানে আমরা এই এসব রান্না করতে গেলে বেশি তেল লাগে না, একদিক দিয়ে জিনিসটা ভালো।
হ্যাঁ, তেল কম খাওয়া ভালো, যে কোনো তেলে।
তা হাজবেন্ডকে এখন বলেছি যে তোমাকে বাংলাদেশি খাওয়াবো, বাংলাদেশি খাবার খাওয়াবো তিন দিন।
হ্যাঁ, মশলা খাবার তিন দিন খাবাবা, মশলা মশলা কম দিয়ে তিন দিন খাওয়াবা, আর মশলা ছাড়া খাওয়াবা, এই মশলা দিয়ে খাবা বাকি চার দিন।
হ্যাঁ, I can put this one later because they are gone.
Okay. Okay.
I can put this one beef first. আমি আগে মাংসটা আগে দেব, কারণ আমার সবজিগুলা পরে দিব, কারণ ওগুলা আগে দিলে কি হয় গলে যায়, তো আমার এই খেতে ভালো লাগে না।
সব গলে ছোট হয়ে যায়, খেতে ভালো লাগে না, তাই না?
কারণ আমি কালকে কালকে একটা জিনিস রান্না করেছিলাম, সেটা অবশ্য আপনাদের দেখাই নাই, সেটা আমার প্রথম রান্না ছিল।
হ্যাঁ হ্যাঁ।
তো সেটা রান্না করার অভিজ্ঞতা আমার এটা হয়েছে যে আমি এই মশলাটা এই রান্নাটা রান্না করব, আগে আমি বিফটা একটু রান্না করে নেব।
হুম হুম হুম। আচ্ছা, It's okay, Luis. Luis, what do you think? Is she doing okay? You you from Venezuela, you know anything?
Luis আমাকে রান্না শিখাচ্ছে, তাই আজকে আমার পাশে পাশে
Okay.
As
Uh,
আছে।
advisor, as advisor.
She's a, he's an advisor.
He is a adviser.
Luis, Luis is a, her cooking advisor for Venezuela food.
তো আমাকে Luis বললো যে তুমি এগুলা দিয়ে দাও, দিয়ে দিলে তা আমি এগুলো আগে, ও বলছিল আগে দিতে, আমি আসলে আগে দিইনি, ভাবলাম যে এগুলো একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগে।
আচ্ছা
আচ্ছা যাই হোক, আমার আরেকটা সবজি আছে, সেটা আমি দেব।
আচ্ছা,
তা এখানে আমি অনিয়ন দিব, এখানে মিক্স আছে, এটা মিক্স অনিয়ন, তারপরে ক্যারট মানে গাজর, মানে সব মিক্স করা আছে।
এটা মিক্স করা, এখানে অনিয়ন আছে, তারপর সাথে আবার এগুলো মিক্স করা আছে না? আচ্ছা আচ্ছা, এটা তুমি কিনে এনেছো কাটা অবস্থা, তাই না?
হ্যাঁ, আমি কাটা অবস্থায় কিনে এনেছি। তারপর আমি একটা ইয়া কিনে এনেছি, দেখাতে পারো, এটাতে আমি যে স্যুপ রান্না করব।
তুমি স্যুপের, সে স্যুপের জিনিস কিনেছে, স্যুপ, সে অনেক কিছু রান্না করে খাওয়াবে বলছে। সে ভর্তা বানানোর জন্য মেশিন কিনেছে, ভর্তা বানিয়ে খাওয়াবে। আচ্ছা দেখা যাক। হ্যাঁ, তা আজ পর্যন্ত কালকে থেকে সে আমাকে অনেক কিছু বানিয়ে খাওয়াচ্ছে। গতকাল একটা ভিডিও করতে চেয়েছিলাম, সুন্দর গিলা আর কি জানি বলে কলিজা দিয়ে সে যেটা খাওয়া বানিয়েছিল, খুব মজা হয়েছে ভেনিজুয়েলান স্টাইলে, কিন্তু খেয়ে ফেলেছি, ওটা ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তাই না?
বানানোর পরে, রান্না করার পরে মনে পড়েছে, আল্লাহ ভিডিও করলাম না একটু।
বানানোর পর মনে হচ্ছে আর ভিডিও করলাম না। আরে শরীর ভালো ছিল না, অত মনে কিছু ছিল না ভিডিও টিডিও নিয়ে। আচ্ছা তো তুমি করো।
এখানে আমি হুম হ্যাঁ,
সব মশলাগুলো দিচ্ছে না, গার্লিক পাউডার দিচ্ছে মনে হয়, তাই না? আচ্ছা, তারপরে এটা কি দিচ্ছ দেখ তো তুমি?
এটা হচ্ছে ইটালিয়ান সিজনিংস।
এটা ইটালিয়ান সিজনিং। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা তো ওরকম বেশি পড়ে না, এটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমার দিতে হয়,
আচ্ছা আচ্ছা, এগুলো মানে বেশি লাগে না, অল্প লাগে ফ্লেভারের জন্য, তাই না?
অত লাগে না, লিমিটেড।
আচ্ছা, এই তো এটা কি দিচ্ছ?
এটা হচ্ছে ওই যে অরেগানো।
অরাগানো। হ্যাঁ, এই মশলা, এটা কোনো মশলা না আসলে এগুলো শরীরের পেটের জন্য খুবই ভালো, কোনো ঝামেলা করে না। আমি কালকে খেয়েছি, আমার পেটে কোনো মানে এই যে আমাদের মশলা খেলে যেমন একটা কীরকম একটা লাগে, ওরকম লাগেনি, আমার খুব ভালো লাগছে। আমি তো মশলা এমনি পছন্দ করি না, আর মশলা বারবার খেলে মশলার মানে খাওয়ার টেস্ট নষ্ট হয়ে যায় মুখে।
এত খাবার নিয়ে যে এত দুর্নাম করো তুমি।
তা এখনো আর এখন এটা কি কি দিচ্ছে? অনিয়ন পাউডার, মানে পেঁয়াজের গুঁড়া।
অনিয়ন পাউডার
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার যে আমার আমাকে আমাকে শেফ আমাকে শিখাচ্ছে কিভাবে কি দিতে হবে, আর সবই আছে, আমি ভুলে গেছি।
আচ্ছা, হ্যাঁ,
Beef flavor concentrate.
Beef flavour, okay,
okay, দেখি তো এটা কি? Okay okay okay, beef beef concentrate. Okay okay okay, sauce like অনেকটা সয়া সস, বাট হ্যাঁ, বাট বিফ
yeah, soya sauce,
Mm-hmm.
Beef ফ্লেভার।
আমি এটাই খুঁজছিলাম,
Mm-hmm.
হ্যাঁ হ্যাঁ,
Mm-hmm.
একটু সয়া সসটা লাগবে।
Good, good. I, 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 I taste good.
soya sauce, yeah right.
আমি একটু দেখি লবণ হয়েছে কিনা, নাহলে আমার এক্সট্রা একটু।
লবণ তোমাকে একটু দিতে হবে, গার্লিক সল্টের ওদিকে লবণ হবে না, তোমাকে সল্ট একটু দিতে হবে।
হ্যাঁ
সল্টের এই সল্ট দাও। হ্যাঁ
হ্যাঁ দিচ্ছি।
Ambucana.
হ্যাঁ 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 হ্যাঁ।
<laughs>
I can I can um, okay.
Ambucana Scotch whiskey.
তারপর তুমি ইসেও দিবা না, এই যে কি জানি বলে ব্রকলি দিবে, তাই না?
হ্যাঁ, broccoli দিব।
Good smell.
Yeah, it smells good.
Smell, smell good.
Hmm, it smells good.
Okay? Smell good.
Smell good?
Yeah.
Okay.
Yeah.
Salt দিচ্ছে। আচ্ছা,
এটা আমি একটু বেশি দেবো না, অল্প।
অল্প দিয়ে দাও।
Good pronostic.
Hmm, it smells good, very good.
Huh?
Hey. The baby, uh, shower baby. Yes, good. A little, little, a little. The next, this is a
আমার কি হইল আবার?
fish.
আবার শুনো দেখো তো কি হইতেছে, এতক্ষণ চলতেছিল না বন্ধ ছিল তা। ওকে, তাহলে এখন কি অবস্থা আছে?
আমি এখানে সব দিয়ে দিয়েছি, দুইটা মশলা বাকি আছে আমার দেওয়ার জন্য।
It's necessary water for.
Okay, put a little ketchup.
Yeah. Hey, hey, hey.
Okay, okay, okay.
Yeah,
Hey, hey, hey.
and
Hey, hey, hey. Hey, hey, hey.
Oh,
আমি বেশি দেব না, অল্প,
okay. No, no, okay, yeah.
Yeah, little.
Okay, little of that.
little.
Okay,
Sorry.
okay,
Hey, hey, hey. Listo.
okay.
Very good.
It looks so good. Maybe it's eating. You can, you guys eating is is
Taste will definitely good. We're gonna add some water, huh? Or a little mustard. Yeah, a little mustard.
mustard.
One touch, one touch, one touch, one touch, one touch.
One touch, but just very little.
আমার বাবুর্চি, সে আমাকে শেখাচ্ছে, আমার বাবুর্চি।
Just little. Okay, that's good enough, I think. Okay.
It's an addition flavor.
Okay. So অনেক কিছু ব্যবহার করা হয়েছে, বাট অল্প অল্প করে, কিন্তু কোনোগুলোই মশলা জাতীয় না, যেটা শরীরের জন্য ভালো এবং অত ক্ষতিকর না। এখন তোমাকে একটু পানি দিয়ে মনে হয় সিদ্ধ করতে হবে, তাই না?
হ্যাঁ, আমি ওরকম সিদ্ধ করবো না, তাহলে সিদ্ধ করলে তো গরুর মাংস মনে হয় গরুর মাংস তরকারি খাচ্ছি।
আচ্ছা, মানে হালকা, না না, বেশি বেশি, হ্যাঁ, রাইট রাইট, না না, স্টেক করতেছে তো, হ্যাঁ, না না না, এটা স্টেক করতেছে, অল্প পানি দিবে, অল্প পানি দিয়ে সিদ্ধ করবে, হ্যাঁ, এই জন্য, হ্যাঁ হ্যাঁ, পরে লাস্টে তুমি ওই ভেজিটেবলটা দিয়ে দেবে না, ওটা দেখাবো না।
তো আমি শুধু এই যে আলুটা দিয়েছি, যে এই আলুটার জন্য আমি একটু ওই তো, হ্যাঁ,
আচ্ছা,
ভেজিটেবল আর আরো দিতে হবে, তুমি কি মনে করো?
না আর ভেজিটেবল দেওয়ার দরকার পড়ে না, তুমি তো ব্রকলি দিয়ে দিবে তাই না লাস্টে?
আজকে ওইটা, হ্যাঁ ওইটা দিতে চাও আজ, আজকে ওইটা আর দেওয়া লাগবে না।
না, আজকে দেওয়ার দরকার নেই, এটা এখন অনেক ভেজিটেবল হয়ে গিয়েছে। ঠিক আছে,
হুম,
কি মজা হয়েছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তুমি ব্রকলিটা দেবে সবার লাস্টে না?
তোমরা খাই বলবা, আমি তো বলবো মজা হয়েছে। হুম,
তাহলে তাহলে আমরা হয়ে গেলে খেয়ে আপনাদেরকে বলবো কেমন হয়েছে, লাস্টে ফিনিশিংটা দেখাবো।
আমি এখানে এই যে রাইস পাকিয়েছি, যেটা ওরা ভেনিজুয়েলারা যারা রাইস খায়, আমি সেই রাইস পাকিয়েছি, সেই চালের রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Okay, finish this one. Oh, little bit
Black pepper, okay okay. আচ্ছা, তাহলে লাস্টে দেখবো।
Delicious, delicious, delicious.
delicious.
আচ্ছা, কি অবস্থা?
এই তো দেখাতে পারো, সুন্দর মতো হয়েছে, দেখতে খুব ডেলিশিয়াস হচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
দেখছো, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও মজা হবে।
হ্যাঁ,
তুমি খেয়ে দেখো কিরকম হবে।
মনে হয় ইনশাল্লাহ।
আসলে এভরিওয়ান, আপনারা সবাই বলবেন আমার মানে আমেরিকান স্টাইল বা ভেনিজুয়েলা ফুড
তারা না খেয়ে কিভাবে বলবে বলো?
দেখে বলতে পারবেন কতটা কতটা সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি খেয়ে বলবো।
আপনারা ট্রাই করবেন এই মশলাগুলো কিনে নিজেরা ঘরের ভিতরে চাইনিজ টাইপের ফুড পাকানো বা যেই ধরনের
এটা আসলে চাইনিজ না তো, এটা হলো আমাদের Venezuela South American food.
আমাদের South American the food.
হ্যাঁ আচ্ছা, সাউথ আমেরিকান ফুড।
আপনারা যেই যে মাঝে মাঝে মনে হয় চায় যে রেস্টুরেন্টে যে রেস্টুরেন্টের খাওয়াগুলো খায়, এগুলো কিন্তু ঘরেই বানানো যায়। একটু মশলাগুলো জানতে চাই পারলে নিজেরা নিজেরাই ঘরে পাকানো খাওয়া যায়, তাই না জান?
হ্যাঁ হ্যাঁ, খুব মজা হয়েছে, পুরোটাই খেয়ে ফেলেছি আমরা।
যেমন আমি কালকে পাকিয়েছি, খুব মজা হয়েছে, মনে হয়েছে রেস্টুরেন্টের মতোই আমি একটা সুন্দর কারি, মানে কারি না ওইটাকে কি বলে ভেনিজুয়েলা ফুড, অনেক বলো আমি কি তেলটা দিচ্ছি কি মশলাটা দিচ্ছি দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপর এটা তুমি তুমি বানাচ্ছ রেস্টুরেন্টের কোয়ালিটি থেকে অনেক ভালো, রেস্টুরেন্টে তো অন্যরকম দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
তো আমি শিখলাম যে একটা অভিজ্ঞতা হলো। তা আমার
আচ্ছা, তুমি আমাকে একটু একটু দাও, হাতে দিয়ে দেখো তো আমি কি হচ্ছে, প্লেটে দাও।
আমি তোমাকে একটু দেখাই, আমি তোমাকে একটু দেখাই। আসলে একটা অভিজ্ঞতা হলো যে এই কিভাবে এই আমেরিকান বা ভেনিজুয়েলা,
আমাদের বন্ধু লুইস খুব হেল্প করেছে।
ও আমাকে খুব হেল্প করেছে। ও বলল যে তুমি এই তোমাকে আমি দেখিয়ে দেই, তো তুমি একটু খেয়ে বলো, তোমার খাওয়া দেখলে বুঝতে পারবো কেমন হয়েছে।
হুম, মাংসটা খুব নরম।
নরম হয়ে গেছে?
হুম,
আমি ভাবছি একটু স্টেকের মতো একটু শক্ত শক্ত থাকবে,
না ওরকম না, স্টেকের মতো, সেটাই বলছি, মানে গলে যায়নি।
কিন্তু তোমার জন্য আমি একটু আর কি নরম নরম রাখছি।
না না না, এরকম এটা চাপাতে হয় না, দু একটা কাপড় দিলে সুন্দর হয়েছে। এখন আমার মনে হয় একটু লবণ দিতে হবে মনে হয়, একটু একটু লবণ দিতে হবে মনে হয়, বা একবার খাওয়ার সময় একটু সল্ট নিয়ে নিলে হয়।
লবণ লবণ লাগবে? আচ্ছা ঠিক আছে, না আমি একটু দিয়ে দিতেছি, এখনো এখনো ইয়ে আছে তো আমি একটু লবণ দিয়ে দিতেছি।
সল্ট হালকা হালকা, হ্যাঁ হালকা দিয়ে দাও
হাজবেন্ড বলতেছে লবণ দিতে, আচ্ছা দেখি।
একটু।
মনে হচ্ছে বাংলাদেশি তরকারির মতো কালারটা, তাই না?
হ্যাঁ, কালার যেহেতু ওরকম কালার ঠিক আছে, কোনো মশলা দেওয়া হয় নাই, মশলা দেওয়া হয় নাই।
কিন্তু আসলে বাংলাদেশি কোনো মশলা দেওয়া হয় নাই, এটা সব বাইরের দেশের মশলা, ইটালিয়ান, তারপরে রেগনো।
হ্যাঁ, রেগানো দিয়েছে, রেগানোর জন্য মজা, black pepper, onion salt, garlic salt, হ্যাঁ, তারপর পার্সলি।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো ঠিক আছে, একটু লবণ, হালকা লবণ দিয়ে দিও।
আমি একটু লবণ দিয়ে দিব। তো এভরিওয়ান সবাই ভালো থাকবেন। আজকে আজ আর আমার হাজবেন্ড আমার, আমি তো একটু ঘরটা সাজিয়ে না এরকম দেখেননি, আমি আসলে ঘরের জন্য অনেক কিছু অর্ডার দিয়েছি, সাজাবো, যখন সাজাবো আসবে আপনাদেরকে দেখাবো, সেগুলো একটু পারলে ব্লগ করে রাখবো, অবশ্যই শেয়ার করব কি কিনতেছি আর কিভাবে সাজাচ্ছি।
Thank you জান, thank you বানানোর জন্য।
তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।
Bye bye.